ধারাপাতে আজকের উপস্থাপন দেবাত্মা হিমালয়, যেটি লিখেছেন প্রবোধ কুমার সান্যাল। সেখান থেকে হাতে কলমে প্রশ্নের কিছু অংশ বাকি ছিল আগের ভিডিওয়ে। হাতে কলমের সঙ্গে অন্যান্য যে ছোট প্রশ্ন বড় প্রশ্ন রয়েছে সেগুলো সব একসাথে করে দিয়েছি। তো এটি ক্লাস 7-এর পাঠ্য, পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 7-এর পাঠ্য দেবাত্মা হিমালয়, লিখেছেন প্রবোধ কুমার সান্যাল। আমি এখানে 11 থেকে শুরু করব, তোমরা অনুশীলনীটা দেখে নিও। 11 নম্বরে যেটা রয়েছে এখানে সেখান থেকে শুরু করব। 11 অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলি হলো, নিজের বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করো। মানে বৈদান্তিক আছে, আমাকে বেদান্ত লিখতে হবে। আগেরটা যারা দেখেছো আগের ভিডিও তারা দেখবে বিশেষ্যগুলোকে বিশেষণ করা হয়েছিল, এখানে বিশেষণগুলোকে বিশেষ্য করছি। আমি পরপর বলে যাব। নবরচিত নবরচনা, অভিজাত আভিজাত্য, উচ্ছ্বসিত উচ্ছ্বাস, প্রসিদ্ধ প্রসিদ্ধি, প্রচলিত প্রচলন, প্রচুর প্রাচুর্য, প্রধান প্রাধান্য। এবার 12, নিচের শব্দগুলিকে সন্ধি ভেঙে লেখো। শশাঙ্ক শশ প্লাস অঙ্ক, হিমালয় হিম প্লাস আলয়, সর্বাপেক্ষা সর্ব প্লাস অপেক্ষা, অন্যান্য অন্য প্লাস অন্ন, রক্তিমাভা রক্তিম প্লাস আভা, যুগান্তর যুগ প্লাস অন্তর, মায়াচ্ছন্ন মায়া প্লাস আচ্ছন্ন, অপরাহ্ন অপর প্লাস অহ্ন, সর্বাধিক সর্ব প্লাস অধিক, রথীন্দ্র রথি প্লাস ইন্দ্র, নৃপেন্দ্র নৃপ প্লাস ইন্দ্র, স্বীকারোক্তি স্বীকার প্লাস উক্তি, শয়ান সে প্লাস আন, সম্বর্ধনা সম প্লাস বর্ধনা, উন্নতি উত প্লাস নতি, অপরিচ্ছন্ন অ পরি প্লাস ছন্ন অপরিচ্ছন্ন, দিক প্লাস বলয় দিকবলয়, বারংবার বারম প্লাস বার বারংবার, উদ্বোধন উত প্লাস বোধন, উচ্ছ্বসিত উত প্লাস শোষিত। এবার 13, নিচের প্রতিটি শব্দের মধ্যে দুটো করে শব্দ রয়েছে, এটাও কিছুটাই সন্ধি বিচ্ছেদেরই মতো, সেটা বুঝে নিয়ে লেখো। ডাবল করে শব্দগুলো রয়েছে, সবকটা শব্দ দুটো করে শব্দ রয়েছে। জগৎ বিখ্যাত, জগৎ জগৎ প্রসিদ্ধ, জগৎ প্লাস প্রসিদ্ধ, গিরিসংকট গিরি প্লাস সংকট, কুলগুরু কুল প্লাস গুরু, ঠাকুরবাড়ি ঠাকুর প্লাস বাড়ি, ভ্রমণ বৃত্তান্ত ভ্রমণ প্লাস বৃত্তান্ত, রাজপুত্র রাজ প্লাস পুত্র, এরমভাবে সবকটা একই। স্বনাম খ্যাত স্বনাম প্লাস খ্যাত, স্বপ্নালোক স্বপ্ন প্লাস আলোক, জন্মদিন জন্ম প্লাস দিন, আর বাকিগুলো বললাম না। এবার 14, রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি। তোমাদের পরীক্ষায় কারক বিভক্তি জানি না সকল স্কুলে থাকে না, কোনো কোনো স্কুলে থাকে। তো আমি অনুশীলনী যেহেতু করলাম সব করে দিলাম, যাদের যেটা লাগবে তারা সেটা পড়ে নিও, আমি কারক বিভক্তিও করে দিলাম। 14-র 1, তিব্বতবাসীরা তার মূর্তিকে আজও বোধিসত্ত্ব নামে পূজা করে। তিব্বতবাসীরা হচ্ছে কর্তৃকারকে রা রা বিভক্তি, আর মূর্তিকে কর্মকারকে কে বিভক্তি। 2, তিনি ছদ্মবেশে গিয়েছিলেন তিব্বতে, ছদ্মবেশে করণকারকে এ বিভক্তি। কবি তার ঘরের আসনে বসে টেলিফোনে কবিতা পাঠ করবেন, ঘরের আসনে অধিকরণকারকে এ বিভক্তি, টেলিফোনে করণকারকে এ বিভক্তি। কবি সেদিন আমাকে বাগে পেয়েছিলেন, আমাকে কর্মকারকে কে বিভক্তি। শরৎ দাসের ভ্রমণ বৃত্তান্ত থেকেই তিনি সর্বাধিক সাহায্য লাভ করেছিলেন, ভ্রমণ বৃত্তান্ত অপাদানকারকে থেকে অনুসর্গ।
ভ্রমণ বৃত্তান্তটা অপাদান কারক, সেখানে অনুসর্গ রয়েছে, সেটা হচ্ছে থেকে অনুসর্গ। ভ্রমণ বৃত্তান্ততে কিন্তু শূন্য শূন্য বিভক্তি, এখানে কোনো বিভক্তি নেই, থেকে যেটা রয়েছে সেটা হচ্ছে অনুসর্গ। এবার 15, একটি বাক্যে উত্তর দাও। প্রাচীন পথ ধরে কোন তিন জন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন? অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, রাজা রামমোহন রায় ও শরৎচন্দ্র দাস। কোন প্রাচীন পথের রেখা ধরে তারা গিয়েছিলেন? কালিম্পংয়ের উপর দিয়ে এগিয়ে চলা রেনক রোড ধরে তারা তিব্বতে গিয়েছিলেন। এখনকার পর্যটকরা ওই পথ, প্রাচীন পথটা পরিহার করে কেন? পরিহার মানে ত্যাগ করে বা বর্জন করে। ওই পথে দুর্যোগ বেশি ও যাওয়ার সুবিধা সম্পন্ন নয়, তাই বর্জন করে। কোন দুই বিখ্যাত বাঙালি তিব্বতে গিয়ে বোধিসত্ত্ব উপাধি পেয়েছিলেন? যশোরের রাজপুত্র শান্তরক্ষিত, ঢাকা বিক্রমপুরের সন্তান অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। ছদ্মবেশে কে গিয়েছিলেন তিব্বতে? শরৎচন্দ্র দাস। স্যার ফ্রান্সিস ইয়াং হাজবেন্ডকে সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন তিব্বত বিষয়ক কোন বইটি? শরৎ বৃত্তান্তের ভ্রমণ বৃত্তান্ত বইটি। কালিম্পংয়ের কোথায় পড়াশুনো করে অ্যাংলো ইন্ডিয়ান ও ইংরেজ অনাথ ছেলেমেয়েরা? কালিম্পংয়ের গ্রেহামস হোমে। গৌরীপুর প্রাসাদে কারা ছিলেন রবীন্দ্রনাথের সঙ্গী? বৈদান্তিক অ্যাটর্নি হীরেন দত্ত, রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী, অনিলচন্দ্র, মৈত্রেয়ী এবং চিত্রিতা। লেখকের অনুরোধে কোন পত্রিকার জন্য অনেকবার লেখা দিয়েছিলেন রবীন্দ্রনাথ? যুগান্তর পত্রিকা। 25শে বৈশাখ সেই বিশেষ দিনটি যে ছিল শুক্লপক্ষ, লেখা থেকে সে কথা জানতে পারা গেল কিরমভাবে? প্রবোধ কুমার সান্যাল রচিত দেবাত্মা হিমালয় গল্পে উল্লিখিত জ্যোৎস্না ছিল সেদিন বাইরে উদ্ধৃতি থেকে জানা যায় 25শে বৈশাখে সেই বিশেষ দিনটি ছিল শুক্লপক্ষ। এবার 16 নম্বর, 4-5টি বাক্যে উত্তর দাও। কিভাবে গেলে পৌঁছানো যায় কালিম্পংয়ের গ্রেহামস হোমে? এই হোমটির বিশিষ্টতা কী? প্রবোধ কুমার সান্যাল রচিত দেবাত্মা হিমালয় গদ্য অনুযায়ী কালিম্পংয়ের ল্যান্ডমার্ক বড় গির্জার পাশ দিয়ে চড়াই পথে এদিক ওদিক ঘুরে অনেক উঁচুতে গ্রাহামস হোম। ওই হোমে অ্যাংলো ইন্ডিয়ান এবং সাহেব সুবার অভিভাবকহীন ছেলেমেয়েরা পড়াশুনো করে। সমগ্র পাহাড় নিয়ে এ যেন একটা বিরাট কীর্তি। পরিচালনার ব্যবস্থা সমস্তই খাঁটি সাহেব মেমদের হাতে। 16-2, 25শে বৈশাখ যুগান্তর পত্রিকার প্রথম পাতায় শিল্পী রাখা যে বিশেষ রেখাচিত্রটি প্রকাশ পেয়েছিল তার বিষয় কী ছিল? রবীন্দ্রনাথের জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসাবে ছবির এই বিষয়টি তোমার যথার্থ মনে হয় কি? 25শে বৈশাখের যুগান্তর পত্রিকার প্রথম পাতায় শিল্পীর আঁকা যে বিশেষ রেখাচিত্রটি প্রকাশ পেয়েছিল তার বিষয় ছিল গ্রাম, নগর, দেশ, মহাদেশ এবং দিগবলয় ছাড়িয়ে কবির মাথা উঠেছে ধবলাকার গৌরী শৃঙ্গের মতো, হিমালয়ের চেয়েও তিনি বড়, পৃথিবীর উচ্চতম শিখর তিনি। এই ছবির মাধ্যমে যেন বোঝানো হয়েছে দেশকালের গণ্ডি অতিক্রম করে রবীন্দ্রনাথের সৃষ্টি মানুষকে সমৃদ্ধ করে চলেছে। এই ছবির মাধ্যমে যেন তার মহত্ব ও বিশ্বজনীনতা প্রকাশ পেয়েছে। তাই বলা যেতেই পারে রবীন্দ্রনাথের জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসাবে এই ছবিটি যথার্থ। এবার 3, কাজটি দুরূহ, অনেকদিন সময় লাগবে। কোন কাজটি সম্পন্ন করার ইচ্ছা লেখককে জানিয়েছিলেন রবীন্দ্রনাথ? কেন সেই কাজটি করার ইচ্ছা হয়েছিল তার? কার সাহায্য প্রত্যাশা করেছিলেন ওই কাজে? প্রবোধ কুমার সান্যাল রচিত দেবাত্মা হিমালয় গদ্য পাঠ করে আমরা জানতে পারি সমগ্র মহাভারত মহাকাব্যটিকে নিজের হাতে লিখে সম্পন্ন করার ইচ্ছা লেখককে জানিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ। কবির মতে এত বড় এপিক পৃথিবীতে কোনো কালের কোনো সাহিত্যেই নেই, তাই তিনি এটি নিজের হাতে লেখার ইচ্ছা প্রকাশ করেন। রবীন্দ্রনাথ এই কাজে হীরেন দত্তের সাহায্য প্রার্থনা করেছিলেন। এবার 4, এছাড়া আর ঠাকুরবাড়ি কোথায় হে, কোন প্রসঙ্গে এই পরিহাস রবীন্দ্রনাথের? আলোচ্য গদ্যে লেখক যখন রবীন্দ্রনাথকে জানিয়েছিলেন তিনি কালিম্পংয়ে এক ঠাকুরবাড়িতে উঠেছেন, সে কথা শুনে রবীন্দ্রনাথ পরিহাস করে প্রশ্নোদ্ধৃত উক্তিটি করেছেন। এবার 5, কবি সেদিন আমাকে বাগে পেয়েছিলেন এই বিশিষ্ট ক্রিয়াপদটির অর্থ কী? তাকে কবি বাগে পাওয়ার কি পরিচয় রয়েছে লেখকের সেই বিবরণে? বাগে পেয়েছিলেন এর অর্থ হলো আয়ত্তে পাওয়া। কবি পরিহাস সরস বাক্যবাণ ছুটতে লেগেছিল লেখককে উদ্দেশ্য করে এবং সেই বাণে লেখক বিদ্ধ হয়েছিলেন। সেই কারণে হাসির রোল উঠেছিল এপাশে ওপাশে। তাকে কবি বাগে পাওয়ার এই পরিচয় রয়েছে লেখকের সেদিনের বিবরণে। নেক্সট 6, কালিম্পংয়ের টেলিফোন ছিল না, এই উপলক্ষে তার প্রথম উদ্বোধন কোন বিশেষ উপলক্ষে কীভাবে এই উদ্বোধন সম্পন্ন হলো? আলোচ্য রচনাংশে দেখা যায় 25শে বৈশাখ কবিগুরুর জন্মদিন উপলক্ষে সন্ধ্যাবেলায় রবীন্দ্রনাথ দেশবাসীর উদ্দেশ্যে একটি নবরচিত কবিতা পাঠ করবেন এবং সেই কবিতা পাঠ টেলিফোনের মাধ্যমে বেতার যোগে সরাসরি কলকাতায় সম্প্রচারিত হবে। কালিম্পংয়ে টেলিফোন ছিল না, সেই জন্য কলকাতার বেতার কেন্দ্রের কর্তৃপক্ষ কলকাতা ও কালিম্পংয়ের মধ্যে পাহাড়ে পাহাড়ে টেলিফোনের খুঁটি ও তার খাটিয়ে প্রচুর অর্থ ব্যয় করে টেলিফোনের উদ্বোধন সম্পন্ন করলেন। 7, কিন্তু নৃপেন্দ্রবাবুর ফরমাস শুনতেই হলো। নৃপেন্দ্রবাবুকে কী ছিল তার ফরমাস, কীভাবে তা শুনেছিলেন লেখক? নৃপেন্দ্রবাবু হলেন নৃপেন্দ্র মজুমদার, স্বনামধন্য বেতার বিশেষজ্ঞ। তিনি লেখককে কবির চেয়ারে বসে বেতার যন্ত্রে মুখ রেখে কলকাতাকে একবার ডাকতে ফরমাস করেছিলেন। নৃপেন্দ্রবাবুর ফরমাস অনুযায়ী লেখক কবির চেয়ারে বসে বেতার যন্ত্রে মুখ রেখে কলকাতাকে আহ্বান জানান হ্যালো ক্যালকাটা হ্যালো বলে। এবার 8, জন্মদিনে কবি সকণ্ঠে বেতার সম্প্রচারিত কবিতা শোনবার মুহূর্তটি কীভাবে ধরা দিয়েছিল তার শ্রোতাদের চেতনায়? সন্ধ্যে 7:30 8টা নাগাদ কবির দীপ্তকণ্ঠে যখন বেতার যন্ত্রে কবিতা পাঠ করতে লাগলেন তখন শ্রোতাদের পায়ের নিচে কালিম্পং থরথর করে কাঁপছিল কিনা কারো মনে রইল না। জ্যোৎস্নালোকিত মায়াচ্ছন্ন স্বপ্নলোকের মধ্যে কেবল সকল শ্রোতা যেন হারিয়ে যেতে থাকে, তারা ভুলে যায় পরস্পরের অস্তিত্বের কথা। এবার হচ্ছে 17 নম্বর, নিজের ভাষায় উত্তর দাও, এগুলো একটু বড় উত্তর হবে। তো 17-র 1, এ লেখা একটা হারিয়ে যাওয়া সময়ের ছবি আছে, ভারতবর্ষ তথা বাংলার শ্রেষ্ঠ কয়েকজন সন্তানের কথা আছে যাদের সঙ্গে একসময় তিব্বতের নিবিড় যোগ রচিত হয়েছিল। লেখাটি অনুসরণ করে বাংলার এই শ্রেষ্ঠ মানুষগুলো সম্পর্কে তোমার যে ধারণা হয়েছে তা নিজের ভাষায় লেখো। বুঝতেই পারছো এগুলো রচনাধর্মী প্রশ্ন, বেশ বড়ই উত্তরটা হবে। তো 17-র 1 নম্বর উত্তরটা এইভাবে লিখবে। প্রবোধ কুমার সান্যাল রচিত দেবাত্মা হিমালয় নামক রচনাংশ থেকে আমরা কয়েকজন বিশিষ্ট বাংলার শ্রেষ্ঠ সন্তানের কথা জানতে পারি যাদের সঙ্গে একসময় তিব্বতের নিবিড় যোগ রচিত হয়েছিল। তারা হলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, রাজা রামমোহন রায়, শরৎচন্দ্র দাস ও শান্তরক্ষিত। এই মানুষগুলো সম্পর্কে আমার ধারণা নিম্নে রইল। প্রথমেই হচ্ছে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, বৌদ্ধ পণ্ডিত, ধর্মগুরু ও দার্শনিক। তার বাল্য নাম ছিল চন্দ্রগর্ভ। তিনি তিব্বতে নানা স্থান ভ্রমণ করেন। তিনি বৌদ্ধ ধর্মে ব্যাপক সংস্কার সাধন করেন। তিনি তিব্বতী বৌদ্ধ ধর্মের তান্ত্রিক পন্থার অপসারণের চেষ্টা করে বিশুদ্ধ মহাযান মতবাদের প্রচার করেন। গৌতম বুদ্ধের পরে তিব্বতবাসীরা তার মূর্তিকে আজও বোধিসত্ত্ব নামে পূজা করে। এবার রাজা রামমোহন রায় প্রথম ভারতীয় ধর্মীয় সামাজিক পুনর্গঠন আন্দোলনের পথিকৃৎ, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ও বাঙালি দার্শনিক ছিলেন রাজা রামমোহন রায়। তাকে আধুনিক ভারতের পথিকৃৎ বলা হতো। তিনিও তিব্বত যাত্রা করেছিলেন। শরৎচন্দ্র দাস 1879 খ্রিস্টাব্দে একজন বাঙালি কাঞ্চনজঙ্ঘা পেরিয়ে তিব্বতে যান। তিনি দুবার তিব্বতে যান। প্রথমবার গিয়েছিলেন 1879 খ্রিস্টাব্দে 4 মাসের জন্য, এরপর 1881 খ্রিস্টাব্দে 14 মাসের জন্য যান দ্বিতীয়বার। দ্বিতীয়বার গিয়ে তিনি তিব্বতের জীবনযাপন ও সংস্কৃতি নিয়ে অসংখ্য নোট রেখেছিলেন, যা Journey to Lhasa and Central Tibet নামে বইয়ের আকারে প্রকাশিত হয়। আর শেষ হচ্ছে শান্তরক্ষিত, যশোরের রাজপুত্র শান্তরক্ষিত অষ্টম শতাব্দীতে তিব্বতে যান। লামারা তাকে রাজকীয় সম্বর্ধনা জানায়, তিনিও বোধিসত্ত্ব উপাধি লাভ করেন। এরপর 17-2 আর 17-3, এই দুটো আমি আর লিখিনি। 17-2টা তো সেই রবীন্দ্রনাথের জন্মদিনে যেভাবে কালিম্পং আর কলকাতার মধ্যে টেলিফোনের খুঁটি বসানো হয়েছিল, এই উত্তরটা আমার আগের 16-র যে প্রশ্নগুলো রয়েছে সেখানেই রয়েছে, তো সেই জন্য আমি আলাদা করে আর লিখিনি। ওই প্রশ্নটারই উত্তরটা এখানে হবে, ওই 16-র 6 যেটা রয়েছে, তো ওই জন্য আমি আর আলাদা করে লিখিনি। তো ওই প্রশ্নের উত্তরটাই হবে 17-2-তে, আর 17-3-এরটা লিখিনি, কারণ ওটা আমার অভিমত কালিম্পং সম্পর্কে, এটা রচনার মতো, প্রবন্ধ রচনা, অনুচ্ছেদ রচনার মতো, তো ওটাও আমি আর লিখিনি। তোমাদের ওই প্রশ্ন দুটো খুব একটা প্রয়োজনীয় নয়। 17-2টা প্রয়োজনীয়, কিন্তু 17-2টা তুমি 16-র 6তেই পেয়ে যাবে, তো সেই কারণে আর দুবার করে লিখিনি। তো এই অবধি হলো আজকে দেবাত্মা হিমালয় শেষ করলাম। অনুশীলনী যাবতীয় প্রশ্ন হাতে কলমে থেকে শুরু করে সব কিছু আশা করি তোমাদের কাজে আসবে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, একটু ধৈর্য ধরে দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং বারবার ধারাপাতকে তোমরা সহযোগিতা করো। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।